ভগবান শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে কেন স্তনদুধ পান করে বধ করেছিলেন? পুতনা হলো এক বিশাল চেহারার মায়ার রূপী রাক্ষসী, যার কাজ ছিল নবজাতক শিশুদের হত্যা করা। রাজা কংসের আদেশে পুতনা রাক্ষসী এক সুন্দরী যুবতীর ছদ্মবেশে স্তনে বিষ লাগিয়ে বিষাক্ত দুধ খাইয়ে শ্রীকৃষ্ণকে হত্যা করার চেষ্টা করে। কিন্তু শিশু ভগবান শ্রীকৃষ্ণ তার বিষাক্ত স্তনপানের মাধ্যমে তার ভবলীলা শেষ করে দেন এবং তার মৃত্যুবরণ হয়। কংস অত্যাচারী, প্রজা পরপীড়নকারী ভোজবংশীয় রাজা ছিল। তার পিতার নাম উগ্রসেন, মায়ের নাম পদ্মাবতী। তার জন্মের রহস্যের ঘটনা হল, রাক্ষসরাজ দ্রুমিল রাজা উগ্রসেনের ছদ্মবেশে তার পরমা সুন্দরী স্ত্রী মহারানী পদ্মাবতীকে শারীরিক সম্পর্ক স্থাপন করার ইচ্ছা প্রকাশ করেন। রানী পদ্মাবতী তাকে স্বামী ভেবে তাদের মিলন হয়। পুত্র সন্তানের জন্ম হলো, তার নাম হলো কংস। রাক্ষসের ঔরসে তার জন্ম বলেই তার স্বভাব রাক্ষসের মতো। তিনি মগধের রাজা জরাসন্ধের দুই কন্যা অস্তি এবং প্রাপ্তিকে বিবাহ করেন। জরাসন্ধের সহায়তায় বৃদ্ধ পিতা রাজা উগ্রসেনকে বন্দী করে মথুরার রাজা হন। কংসের বোন দেবকীর সঙ্গে বাসুদেবের বিবাহ অনুষ্ঠানে কংস দৈববাণী শুনতে পান যে দেবকী এবং বাসুদেবের অষ্টম গর্ভের সন্তান তার মৃত্যুর কারণ হবে। তাই তিনি দেবকী এবং বাসুদেবকে কারারুদ্ধ করে রাখেন। কারাগারে থাকাকালীন কংস দেবকীর 6 জন সন্তানকে হত্যা করেন। ভগবানের লীলার সপ্তম সন্তান বলরাম গোকুলবাসী বাসুদেবের দ্বিতীয় স্ত্রী রোহিণীর গর্ভে প্রতিস্থাপিত হয়। গোকুলে ভাদ্র মাসে পূর্ণিমা তিথিতে বলরামের জন্ম হয়। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে মধ্যরাতে কংসের কারাগারে দেবকীর অষ্টম গর্ভের সন্তান শ্রীকৃষ্ণের জন্ম হয়। সেই রাতেই নন্দরাজের স্ত্রীর গর্ভ থেকে যোগমায়া কন্যারূপে জন্মগ্রহণ করেন। ভগবানের ছলনায় বাসুদেবের বাধা এবং কারাগারের দরজা খুলে যায়। তখনই বংশ রক্ষার জন্য বাসুদেব কৃষ্ণকে নিয়ে গোপনে নন্দরাজের ঘরে রেখে আসেন। তার সদ্যজাত কন্যা যোগমায়াকে নিয়ে মথুরায় ফিরে আসেন। কংস পূর্বের ন্যায় যোগমায়াকে পাথরের উপরে নিক্ষেপ করে হত্যা করার আদেশ দেন, কিন্তু যোগমায়া নিক্ষিপ্ত অবস্থায় আকাশে উঠে গিয়ে বলেন, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এরপর কংস কৃষ্ণকে অনেক অনুসন্ধান করেন এবং হত্যা করার জন্য অনেক চেষ্টা করেন। সব চেষ্টাই ব্যর্থ হয়ে যায়। অবশেষে কংস যখন যজ্ঞ করে কৌশলে কৃষ্ণকে মথুরায় আনলেন, এই অনুষ্ঠানে এসে কৃষ্ণ কংসের মল্লযোদ্ধাদের নিহত করেন। এতে কংস অত্যন্ত রেগে গিয়ে কৃষ্ণ ও বলরাম দুই ভাইকে নির্বাসনে পাঠাবার আদেশ দেন। শুধু তাই নয়, তিনি নন্দরাজের বন্দী এবং উগ্রসেন ও বাসুদেবকে হত্যা করার নির্দেশ দেন। এই আদেশ শোনার সঙ্গে সঙ্গে কৃষ্ণ কংসকে সিংহাসন থেকে ছুঁড়ে ফেলে বুকের উপর উঠে হত্যা করেন। তারপর কৃষ্ণ মাতামহ উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে মথুরায় শান্তি প্রতিষ্ঠা করেন। কংস পূর্বজন্মে কে ছিলেন? কংস পূর্বজন্মে ছিলেন দানব প্রধান কালনেমি। মর্তলোকে রাজা হবার কামনা করে তিনি ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মার তপস্যা করেন এবং বর পান। পরজন্মে রাজা উগ্রসেনের পুত্ররূপে কংস নাম ধরে মথুরাতে জন্মগ্রহণ করেন এবং মথুরা রাজা হন। পুতনা রাক্ষসী পূর্বজন্মে কে ছিলেন? পূর্বজন্মে পুতনা রাক্ষসী ছিলেন দৈত্যরাজ বলির স্ত্রী বিন্ধ্যাবলী। দৈত্যরাজ বলি দৈত্যকুলজাত বিষ্ণুভক্ত দানবীর রাজা ছিলেন। বলি গুরু শুক্রাচার্যের শিষ্য। দৈত্যরাজ বলির পূর্বপুরুষ প্রহ্লাদ ছিলেন মহান দাতা। তার পিতা বিরোচন নিজের আয়ু দেবতাদের দান করেছিলেন। দৈত্যরাজ বলি স্বর্গরাজ্য জয়ের জন্য গুরু শুক্রাচার্যের আদেশে বিশ্বজিৎ নামক যজ্ঞ করে ব্রহ্ম তেজস্বী হয়ে স্বর্গরাজ্য অধিকার করে নেয় এবং স্বর্গরাজ্যের অধিপতি হন। এরপর তিনি মহা আনন্দে স্বর্গে শত অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেন। দেবগণ রাজ্যচ্যুত হয়ে বিষ্ণু শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু দৈত্যরাজ বলিকে দমন করার জন্য মনুর স্ত্রী অদিতির গর্ভে জন্মগ্রহণ করেন। নাম হয় বামন।
সুদর্শন বামন বালক রূপী বিষ্ণু বলির যজ্ঞস্থলে এসে দৈত্যরাজ বলির কাছে কিঞ্চিত 3 পা মাপের ভূমি দান প্রার্থনা করেন। এই অতি ক্ষুদ্র দানের কথা শুনে দৈত্যরাজ বলি হেসে বললেন, তুমি তোমার ইচ্ছা মতো বেশি কোনো কিছু চাও, কিন্তু বামন বলে আমার অন্য কিছুর প্রয়োজন নেই, ত্রিপাদ ভূমি পেলেই আমি খুশি। এই সময় সুদর্শন বামনকে দেখে বলির স্ত্রী বিন্ধ্যাবলীর বাৎসল্য ভাব জেগে ওঠে। তিনি মুগ্ধ হয়ে মনে মনে ভাবতে থাকে, আমার যদি এমন একটি ছেলে থাকতো তাহলে তাকে কোলে নিয়ে স্তনপান করাতাম। দৈত্য গুরু শুক্রাচার্য যোগ বলে বামনদেবের অভিলাষ বুঝতে পেরে বলিকে বামনের প্রার্থনা পূরণ করতে নিষেধ করেন। কিন্তু সত্যপরায়ণ দানবীর বলি বামনের ইচ্ছা পূরণ করতে সম্মত হন। তখন বামনরূপী বিষ্ণুদেব ভীষণ রূপ ধারণ করে দুই পা দ্বারা স্বর্গমর্ত্য অবরোধ করে নাভি নির্গত তৃতীয় পদ রাখার স্থান চাইলেন। বললেন, এখন তৃতীয় পদ কোথায় রাখবো? বলি তখন নিরুপায় হয়ে মস্তক অবনত করে বললেন, ওই চরণ আমার মস্তকে স্থাপন করুন। বামনদেব তখনই বলির মস্তকে তৃতীয় চরণ তুলে দিয়ে নাক পাশে বন্ধন করলেন। তখন বৃন্দার মনোভাব আবার পরিবর্তন হয়। তিনি ভাবলেন, এই দুষ্টুমতি বালককে কাছে পেলে ওকে বিষ খাইয়ে মারতাম। অন্তর্যামী নারায়ণ বৃন্দার অন্তরের কথা জানতে পারেন। বলির পিতামহ প্রহ্লাদ, ব্রহ্মা এবং বিন্ধ্যাবলী সকলেই বলিকে মুক্ত করে দিতে বামনদেবের নিকট প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণু বলিরাজকে বন্ধন মুক্ত করে পথ দেখিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ পুতনার স্তনদুগ্ধ পান করে বধ করার কারণ কি ছিল? দ্বাপরের সন্ধিক্ষণে নারায়ণ কৃষ্ণ রূপে আবির্ভূত হয়। বৃন্দার পুতনা রাক্ষসী রূপে জন্ম হয়। পূর্ব জন্মের মনস্কামনা পূরণের জন্য কৃষ্ণরূপী নারায়ণ পুতনা রাক্ষসীকে স্তনপান করে বধ করেছিলেন। স্বয়ং নারায়ণ তাকে মা বলে সম্বোধন করা এবং তার স্তনে মুখ দেওয়ার পুতনা রাক্ষসী মুক্তি লাভ করেন। বন্ধুরা, এরকম নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।